কি আমার অনেক অনেক ধন্যবাদ শম্পা দিদি ভাই, ব্লু দিচ্ছি, একটু অপেক্ষা করো। কি খবর বলো, কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে কথা হচ্ছে। অন রইল, আমি পিঠে বানাচ্ছি। ওয়াও, ঠিক আছে ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন? মেঘ না চাইতে বৃষ্টি, মেঘ না চাইতে বৃষ্টি, কে গো? কতক্ষণ আছো ততক্ষণ অন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে শম্পা দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। অন অন অন, ঠিক আছে, অন রাখো। Welcome my life. সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি নতুন রূপে নতুন বছরে নতুন একটা মানুষ। ও আচ্ছা, তাই নাকি? সাপোর্ট আইডিও নাই চেক করার জন্য। ঠিক আছে, কোথা থেকে বলছেন পরিচয় দিবেন, হ্যাঁ? আর চ্যানেল থাকলে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন, আমি ওই কমেন্ট ধরে আপনার চ্যানেলে চলে যাব। দেখে মনে হচ্ছে না যে একেবারে নতুন।
Welcome, welcome আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দিবেন যদি ভালো লাগে। আরে বারান্দায় বইছ তো বিপদ, মেলা সাউন্ড। আমি বাংলার রূপকথা, বাংলার রূপকথা কে জানে? বাংলার রূপকথা, বাংলার রূপকথা তো আইডির নাম, কিন্তু আমি কি চিনি? বাংলার রূপকথা আমি কি চিনি? গো মা, কি সাউন্ড! হ্যাঁ, সব ওয়ালিং টোয়ালিং করে লেতেছে। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন প্লিজ। আরে আমার এই বারান্দাটা, এই বারান্দাটা বড় ছিল গাছ দিয়া, একবারে গাছ দিয়ে বড় ছিল, সব কয়টা গাছ একদম মুন্ডু করে, কিন্তু এই গাছটা থেকেও মুকুল ছাড়তেছে, আর এই গাছটা থেকেও এটা থেকেও মানে নতুন পাতা হবে মনে হচ্ছে। কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, এত ছোট করে ছাঁটাই করে দিছি, যদি গাছগুলোরে না বাঁচাইতে পারি। বিশেষ করে আমার এই হাসনে আনা গাছের জন্য আমার অনেক মায়া লাগে, কারণ এই গাছটার ভিতরে অনেক ফুল ফুটতো, অনেক। দেখে মনে হচ্ছে না নতুন। হ্যাঁ নতুন মানে একদম নতুন, বাংলার রূপকথা একদম নতুন, কিন্তু আমার নামটা অনেক পরিচিত লাগতেছে। তো এই যে এইখান থেকে নতুন পাতা গজাইতেছে, সম্ভবত হবে। হুম, আমি ভাবছিলাম কি একটা পাতাও রাখি নাই, গাছটা থেকে যদি নতুন পাতা না ছাড়ে তাহলে গেছে, কিন্তু বাধ্য হয়ে কাটছি। এত পরিমাণ পোকা আক্রমণ হয়েছিল বলার বাইরে। এই যে এখনো এই গাছগুলো যে পরে কেটে দেয় নাই, এগুলোর ভিতরে ময়লা ময়লা পোকা হয়ে আছে একদম, কি অবস্থা। আর ওই জায়গায় কামিনী গাছটা বেশি দিন হয় নাই, তিন চার মাস হয়েছে কিনছি, কিন্তু ওই কামিনী গাছটার একটা রোদের ভালো একটা রোদের প্রয়োজন ছিল। তো এই বড় বড় গাছগুলোকে ছাঁটাই করে দেওয়াতে এই গাছটা ভালো একটা আলো বাতাস পাইতেছে। আর আমার এই রংধনু গাছটাও ভালো মতো একদম আলো বাতাস পাইয়া খুব সুন্দরভাবে আশা করি এবার ভালোভাবে বেড়ে উঠবে।
আমার এই রংধনু গাছটা প্রায় বয়স হচ্ছে কত মাস, প্রায় দুই বছরের মতো হয়ে যায়, কিন্তু দেখে মনে হয় এই গাছটার বয়স দুই বছর। মানে বড় বড় গাছগুলো তো এই বিশাল বড় বড় হয়ে যায়, তখন আলো অত পায় না। এই তো আজকে আমার বারান্দাটার কিছুটা লাইভ দেখিয়ে দিলাম গাছগুলোর অবস্থা। আমি বাংলা রূপকথা, মেঘবালিকা, রিমা লাইফস্টাইল, খাদিজা আপু, Voice of Tahira, এদের কে চিনো? এনকে সবাই চিনি গো, তুমি যে কটার নাম বললে আমি সবাই রে চিনি, সবাই রে। ও বাংলা রূপকথা ইয়ে কি জানি বলে, আরে রূপ কি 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 বাংলা রূপকথা হচ্ছে ইয়ে ইয়ে আরে শম্পা দিদি ভাই অনেকবার এসে এইসব বলে নামটা কি কি বলে, উম আরে আমার ভাই ভাই হ্যাঁ কি অবস্থা ভাই, কেমন আছো বলো? অনেক দিন পর, অনেক দিন পর। ইয়ে বাংলার রূপকথা আমার নাম মনে আসতেছে, পরিচিত লাগতেছে। আহ, আরে আদিবার যে ইয়ে অনেক ক্লোজ। দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা যাই হোক, অনেকদিন পর নাম মনে করতে পারতেছি না। এই যে আদিবা চলে আসছে। আপু কেমন আছো? ভালো আছি আদিবা। রাসেল ভাই, হ্যাঁ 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 রাসেল ভাই। আরে ইয়ে যদি শম্পা দিদি আমার কথা শুনে থাকে, তোমারে দেখে এক্ষুনি আসবে কমেন্ট করতে। অনেকবার বলছে যে এই রাসেল কি আসে না, রাসেল কি আসে না। আমি কি, আমি তো নতুন করে লাইভ করতেছি তো, তো আমি জানি না আসলে। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে। আপু কেমন আছো? আদিবা ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, লাইক ডান, thank you. কেমন আছো আপু? ভালো আছি, অনেক অনেক ভালো আছি। কালকে হঠাৎ করে তোমার হয়েছে কত মিনিট, বিশ মিনিটের মতো লাইভ করছি, তারপরে কেটে দিছি বুঝছি। আরে তুমি করে ব্লু দিয়ে নি, দাঁড়াও ব্লু দিয়ে নি আগে, বুঝছো? পরে তোমার হচ্ছে গিয়া ইয়ে দাঁড়াও কি একটা ইয়ে দিছি, এটা না দিব হচ্ছে। আর আচ্ছা রাসেল ভাই কে চিনছো? হ্যাঁ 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 এখন চিনছি, এখন চিনছি। খাইছো? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করছি, একটু আগে খাওয়া দাওয়া করলাম। তুমি খাওয়া দাওয়া করছো? তারপর তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? আর আদিবা আমারে বলতেছে কি যে কমেন্টে, আপু তুমি এত সকালবেলা লাইভ করো, আমি কিভাবে আসবো? আর আমি তো বিকালের দিকে লাইভ করি।
উম, আপু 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 তোমার বাচ্চারা কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভালো আছে। একটা অনেক বড় চিন্তার থেকে বাঁচলাম। আমার তো আর বাচ্চা নাই, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, বড়ই বলতে পারে। তো আমার বড় ছেলে এবার ক্লাস এইটের নাইনের থেকে টেনে পরীক্ষা দিছিল, যে ওই পরীক্ষার ভিতরে অঙ্কে অনেক খারাপ করছিল। তো আজকে ওর রিটার্ন পরীক্ষা গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। স্যাররাও ফোন দিয়া বলতেছে যে এবার ইসমাইল অনেক ভালো রেজাল্ট করছে। তো আলহামদুলিল্লাহ এটা শোনার পরে মাশাআল্লাহ একটা চিন্তামুক্ত হইলাম, জানো না। কারণ এবার তো অধিকাংশ যারা এইট নাইন নাইন টেনে পড়ে ওদের অনেক খারাপ গেছে, বিশেষ করে যারা নিউ টেনে যারা উঠছে, বিশেষ করে পরীক্ষার্থী, তাদের নির্বাচনী পরীক্ষা অনেক খারাপ গেছে। ওই জন্য সব যেহেতু গণহারে এত খারাপ করছে, ওই জন্য তার মন খারাপ করি নাই, কারণ এবার অনেক খারাপ করছে। রাসেল তুমি কোথায় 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 কোথায়? আহ, আদিবা কি ডাইকা নিয়ে আসলা নাকি? কারণ বাংলা রূপকথা তো সহজে আসার কথা না, হ্যাঁ অনেক দিন ধরে করতেছে, আসে নাই। তা আদিবাও আসলা, বাংলা রূপকথাও আসলো, কিন্তু নামটা আমার এত পরিচিত, আমি মানে এক কথা বলতেছিলাম আর মনেই করতে পারতেছিলাম না। হ্যাঁ হ্যাঁ। আরে না না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার আজকের ভিডিও আমার দেখা হয় নাই। উম, দেখি একটা সাপোর্ট মোবাইল নিয়ে এসে তারপর দেখা শুরু করব। আমি কি করি, লাইভও করি, আবার যারা যারা আসে তাদের ভিডিওগুলো দেখা শুরু করি। কিন্তু তারপর বলো, ওই যে তোমার যে ডলার কাটছে না কি হয়েছে, ওই ইয়ে সমস্যাটার সমাধান হয়েছে? এই যে এনে অনেক সাউন্ড। আমি তো জানি না ও আসছে। ও আচ্ছা আচ্ছা, তুমি জানতা না। আরে ও অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে, কিন্তু আমি এই যে মনে করতে পারতেছি না, পরে বলতেছে বা- নতুন রূপে আবার। পরে আমি কই মনে হয় পরিচিত কেউই, কারণ আমার লাইফে বেশিরভাগই ওই পরিচিতরাই আসে বেশি, অপরিচিতরা কমই আসে। আপু কতক্ষণ আছো? আমি দেখি আহ, আমার ওই যে যারা সময় দেয় তারা যদি আসে তাহলে থাকব, আর যদি না আসে উম, তাহলে এক ঘণ্টা, এক ঘণ্টা বেশি করব না। কিন্তু যদি ভালো ভিউ পাই, আগে সবাইরে পাই, তাহলে দেড় ঘণ্টার মতো করব। আমি ভিডিওতে ভয়েস দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও। আমি নেই তোমাদের মাঝে, হারিয়ে হারিয়ে গেছি। হ্যাঁ কই হারাই গেছো বারবার, কই হারায় যাও বলো তো? আর এই চ্যানেলের ভিতরে কি কি ইয়ে কোনো ভিডিও আছে?
কেমন আছো? ভালো আছি। আদিবাকেও মনে হয় জিজ্ঞেস করছে, আদিবা কেমন আছো? ভালো আছি, আমি তো আগে ইয়ে করছি। আচ্ছা থাকো, আসতেছি। আচ্ছা ঠিক আছে আদিবা, ঠিক আছে। আমি একটু আমার সাপোর্ট মোবাইলটা নিয়ে আসি। সবাইকে অনেক অনেক welcome লাইভে যুক্ত হওয়ার জন্য।
चल भाई, छह बज गया, अकेडमी चल रहे हैं।
অনেকদিন পর আজকে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর। তারপর বলো কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? আর বউ বাচ্চারা সবাই কেমন আছে বলো?
দুই মাস আগের, উম, নতুন তো কোনো ভিডিওই নাই। ওরে বাবা। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। শম্পা এসেছে, লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ। নাজমুল কেমন আছো বলো? লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ। শম্পা কি খবর তোমার, কেমন যাচ্ছে দিনকাল? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এ নাজমুল, তুমি কি গ্রামে এখন নাকি ঢাকা চলে আসছো বলো তো? তোমার ভিডিওতে তো দেখলাম ইয়েতে। কেমন আছো সবাই? ভালো আছে আলহামদুলিল্লাহ। আর লাইভে যারা যুক্ত আছে সবাই ভালো আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, তুমি কেমন আছো? আজকে তোমার লাইভে যুক্ত হইতে পারি নাই, তোমার লাইভটা চালু রাখবো, হ্যাঁ রিটার্ন চালু রাখবো। আদিবা আপু আসসালামু আলাইকুম। নাজমুল, আদিবা ওই যে ওর ভিডিওতে বলে ভয়েস দেয় নাই, ভয়েস দিতে গেছে। আচ্ছা, ওর ভিডিওতে ভয়েস দিতে গেছে, ও এখন নাই, ভালোই আছে, ঢাকা আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাংলা রূপকথা আমার সাপোর্ট আইডি দিয়ে বন্ধ করে নিলাম। এই নাজমুল নতুন কোনো ভিডিও ছাড়ছে নাকি? আচ্ছা, এই তোমার ডিবির এনে গোল গোল এটা লাল কিভাবে করছো? না, নাজমুল তো নতুন ভিডিও দেয় নাই। আচ্ছা, পুরোনো একটা ভিডিও দেখে দিব না তাহলে। সম্পরে দেই। ওকে ওকে, আচ্ছা কি লাল মানে এই যে ডিবিটার ভিতরে লাল একটা সার্কেল, লাল একটা সার্কেল দেখা যায় না, ওইটা বলছি। ওইটা কি অনেক সাবস্ক্রাইবার এই জন্য? শম্পা আজকে লাইভ করছে, কালকেও করছে, আজকেও মনে হয় করছে। ভিডিও দিব, আচ্ছা ঠিক আছে, দিবে, দাও দেখে আসি। আমি গরিব মানুষ তাই তো কেউ ভালোবাসে না। আরে ভিডিওই তো দাও না, ভিডিও না দিলে মানুষ কিভাবে ইয়ে করবে? ভিডিও দিতে হয়, তারপরেই তো মানুষ দেখবে নাকি?
হুম, ঠিক আছে, দাও ভিডিও। শম্পা আছে, শম্পা আছে, অনেক অনেক ধন্যবাদ শম্পা তোমাকে।